হেই বন্ধুরা, আমরা সবাই সময়কে কেবল একটি রূপেই দেখতে পাই। সময়কে না তো কখনো আটকানো যাবে, না তো দুটি ভাগে ভেঙে আলাদাভাবে চালানো যাবে। কিন্তু কিছু বুদ্ধিজীবী লোকেরা মনে করে যে সময়কে তো আটকানো যাবে না, কিন্তু সময়কে বদলানো তো যাবে। আর এই রকম বহু গল্প এবং ঘটনা আপনারা হয়তো আগেই শুনেছেন, যেখানে সময়কে নিয়ে খেলা করা হচ্ছে। কিন্তু সময় বা সময়ের সঙ্গে জড়িত থাকা বিভিন্ন প্যারাডক্স সম্বন্ধে আপনাদের মধ্যে খুব কম লোকেরাই জানেন। এই প্যারাডক্সের নাম হলো টাইম স্লিপ। আপনারা হয়তো এর আগে এরকম লোকেদের কথা শুনেছেন যারা এক সময় সাধারণ মানুষের মতনই জীবনযাপন করত, কিন্তু হঠাৎ করে তাদের জীবনে এমন কিছু ঘটতো যেটা খুবই অবিশ্বাস্য। আর এই রকম অবিশ্বাস্য ঘটনা তাদের জীবনকে সম্পূর্ণ বদলে দিয়েছিল। যারা মনে করে তাদের জীবনে কিছু সেকেন্ড বা কিছু ঘন্টা হয়তো কেউ বদলে দিয়েছে, বা হয়তো কিছু সময়ের জন্য তারা কোথাও হারিয়ে গিয়েছিল। ইতিহাসে ঘটা এই ঘটনাগুলোকে বিজ্ঞানীদের ভাষায় টাইম স্লিপ বলা হয়। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। Number 1, Liverpool time slip. 1996 সালের জুলাই মাসে একদিন দুপুরে ফ্র্যাঙ্ক এবং তার ওয়াইফ কেরাল লিভারপুলে একটি দোকানে শপিং করবার জন্য যায়। ফ্র্যাঙ্ক তারপর ডিলিয়ন্স বুকশপ নামের একটি দোকানে যায়, কিন্তু কিছু দূর যাবার পরে যখন সে একটি গলি থেকে বের হয় তখন সে অদ্ভুত একটি জিনিস লক্ষ্য করে। হঠাৎ করে তার মনে হয় তার আশেপাশের পরিবেশ সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে এবং তার সামনে থেকে হঠাৎ একটি গাড়ি খুব দ্রুত হর্ন বাজিয়ে চলে যায়, যে গাড়িটির মডেল 1950 সালের গাড়ির মডেলের মতন ছিল। গাড়িটা চলে যাওয়ার পর ফ্র্যাঙ্ক নিজেকে একটি রাস্তার মাঝে দেখতে পায় এবং তাড়াহুড়া করে রাস্তা পার হয়। কিন্তু সে যখন ডিলিয়ান্স বুক শপে পৌঁছায় তখন সে ওই দোকানটিকে দেখতেই পায় না সেখানে, বরং তার জায়গায় ক্রিপস ফুটওয়্যার নামের একটি দোকানকে দেখতে পায়। এটা দেখে খুবই অবাক হয়ে যায় ফ্র্যাঙ্ক এবং যখন সে কৌতূহলবশত দোকানের জানালা দিয়ে উকি মেরে দেখছিল যে ভেতরে কি আছে, তখন সে তাদের বইয়ের বদলে মহিলাদের হ্যান্ডব্যাগ এবং জুতো দেখতে পায়। নিজের আশেপাশে ভালোভাবে পর্যবেক্ষণ করবার পর সে আরেকটি অদ্ভুত জিনিস বোঝে যে তার আশেপাশে চলা লোকজনেদের পোশাক 1940 দশকের লোকেদের মতো। এবং কিছু সময় পর ফ্র্যাঙ্ক সেখানে একটি মহিলাকে দেখতে পায় যার হাতে একটি খুবই দামি কোম্পানির মডার্ন ব্যাগ ছিল, মানে যেটা কিনা 1996 সালের মডার্ন ব্যাগ। ফ্র্যাঙ্ক তার সামনে যায় এবং তাকে জিজ্ঞাসা করে যে তোমার কি এই জায়গাটা একটু অদ্ভুত লাগছে? যেটার উত্তরে মহিলাটি বলে যে হ্যাঁ, আমি এখানে আমার জন্য পার্স কিনতে এসেছি, কিন্তু এখানে তো কেবল বইয়ের দোকান রয়েছে। এটা শুনে সে অবাক হয়ে যায় এবং ঠিক সেই সময় ফ্র্যাঙ্কের ওয়াইফ সেখানে আসে এবং ফ্র্যাঙ্ককে ডিস্টার্ব দেখে তাকে জিজ্ঞাসা করে যে সে তার কি হয়েছে। তার উত্তরে সে বলে, আমি কিছুক্ষণ আগে এই জায়গায় অন্যরকম পরিবেশ অনুভব করেছিলাম।
ফ্র্যাঙ্ক তারপর এর উপর রিসার্চ করবার কথা ভাবে এবং রিসার্চ করবার পর জানতে পারে ঠিক এই জায়গায় 1950 সালে ক্রিপস নামেরই একটি শোরুম ছিল, যেটা আগে সে কোনোদিনও দেখেনি বা তার নাম আগে কখনো শোনেওনি। কিন্তু ফ্র্যাঙ্কের সাথে এমন কি হলো যে কারণে সে 1950 সালে থাকা ওই শোরুমটাকে দেখতে পেল? কি হয়েছিল তার সঙ্গে? আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। নাম্বার 2, 1800 সালের টাইম স্লিপ। একজন 33 বছর বয়সী মহিলা এবং তার মেয়ে একদিন রাতের সময় মিশিগানের একটি রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে কোথাও যাচ্ছিল এবং রাতের সময় বলে রাস্তা একদম ফাঁকা ছিল। কিছু দূর যাওয়ার পরে তার চারিদিকে থাকা পরিবেশ হঠাৎ করে বদলে যায়। সে দেখতে পায় তার চারিদিকে হঠাৎ করে আলো দেখা যাচ্ছে, যেমনটা সূর্য ওঠার সময় দেখা যায়, এবং সেই জনমানবহীন রাস্তার বদলে সেখানে বহু লোককে দেখতে পাওয়া যায়। মহিলাটি অবাক হয়ে এমন দৃশ্য দেখতে দেখতে যখন এগিয়ে যাচ্ছিল, তখন একজন মহিলা যিনি তার বেবি ক্যারেজ গাড়ি নিয়ে হঠাৎ তার সামনে চলে আসে। ফলে গাড়ি চালানো মহিলা খুব জোরে ব্রেক কষে দেয় এবং মহিলাটি গাড়ির স্টিয়ারিং এর সাথে ধাক্কা খায়। ঠিক তারপর আবার সে তার আগের পরিবেশে ফিরে যায়, অর্থাৎ সেই জনবিরল অন্ধকার রাস্তায় সে ফিরে আসে। যখন সে এই ঘটনা সম্বন্ধে তার বন্ধুদের কাছে বলে, তখন কেউই তার কথা বিশ্বাস করে না। কিন্তু ওই মহিলা শিওর ছিল যে তার সাথে যে ঘটনা ঘটেছিল সেটা সত্যিকারের ঘটনা ছিল, কোনো স্বপ্ন নয়। কিছু বছর পর ওই মহিলা নিজের মেয়েকে সেই ইনসিডেন্টের কথা সম্পর্কে বলে এবং জিজ্ঞাসা করে যে তোমার কি সেই দিনটার কথা মনে আছে? তার উত্তরে মেয়েটি বলে, হ্যাঁ মা, আমি সেদিন তোমাকে কথা বলতে শুনেছিলাম এবং চিল্লাতে শুনেছিলাম, কিন্তু তুমি কিছু সেকেন্ডের জন্য সেখান থেকে হারিয়ে গিয়েছিলে, কিন্তু তবুও আমি তোমার কথা শুনতে পাচ্ছিলাম। এটা শোনার পর তো মহিলাটি অবাক হয়ে যায়, কারণ যখন তার সঙ্গে এই ঘটনা ঘটেছিল তখন তার মেয়ে ঘুমাচ্ছিল। সে কিভাবে জানলো এই ঘটনাগুলো? এবার প্রশ্ন হলো, আসলেই মহিলাটির সাথে কি ঘটেছিল? পরবর্তী তিনটি ঘটনা শোনবার পর হয়তো আমাদের কিছুটা ধারণা হতে পারে। নাম্বার 3, প্রেস্টন নিকোলাস ও মাউন্ট আক প্রজেক্ট। 1992 সালে মাউন্ট আক প্রজেক্ট নামে একটি বই পাবলিশ হয়েছিল, যেটা টাইম ট্রাভেল এবং টাইম ট্রাভেলের অনুভূতি সম্পর্কে। বইটির প্রথম এবং দ্বিতীয় ভাগে লেখক নিজের সঙ্গে হওয়া অনুভূতি সম্পর্কে বলেছিল, যেটাকে সেই সময় লোকেরা একটি সায়েন্স ফিকশন স্টোরি বলে মানত। কিন্তু বইয়ের লেখক প্রিস্টন নিকোলাস এবং পিটার মুন বলেন যে এই বইটা কোনো সায়েন্স ফিকশন স্টোরি সম্বন্ধে নয়, বরং তাদের সঙ্গে ঘটা রহস্যময়।